রেখাজিকে নিয়ে আবার একটি পরকীয়ার ঘটনা সামনে চলে এসেছে। রেখাজি একটি সিনেমার শুটিং করতে চেন্নাই গিয়েছিলেন উনিশশো একানব্বই সালে। সেই সিনেমার নাম ছিল গুনা। এটি তামিল ভাষার সিনেমা ছিল। ওই সিনেমার নায়ক ছিল কামাল হাসান। রেখাজি অবশ্য সাইড রোলে ছিলেন। অভিনয় করতে করতে রেখাজি কামাল হাসানের প্রেমে হাবুডুবু খেতে শুরু করেন। তারপর যা হয় আর কি, প্রেমের চূড়ান্ত রূপ প্রকাশ পেল। একটি হোটেল বুকিং করে রেখাজি ও কামাল হাসান সেখানে ঢুকে পড়লেন। কামাল হাসানের ওয়াইফ বাণী গণপত কোথা থেকে খবর পেলেন যে কামাল হাসান ও রেখাজি একটি হোটেলে ঢুকেছেন। তারপর তিনি ওই হোটেলে যান এবং সেখানে চিৎকার চেঁচামেচি শুরু করে দেন। চিৎকার চেঁচামেচি করে লাভ হবে না বুঝতে পেরে তিনি বাড়ি চলে আসেন এবং এর কিছুদিন পরে তিনি ডিভোর্স করে দেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।